আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকে শেয়ার করব ইকরা বাংলাদেশ স্কুল এন্ড মাদ্রাসা ভোলা কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও পাগড়ি প্রদান অনুষ্ঠান 2024। আলহামদুলিল্লাহ, নানা আয়োজনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটি সফলভাবে সমাপ্ত হয়েছে। পবিত্র কালামুল্লাহ শরীফ তিলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হয় এবং পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের পরেই দীপমোহনা শিল্পী গোষ্ঠীর পরিবেশনার মাধ্যমে আমাদের প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে শুরু করা হয়। এই পর্যায়ে আপনাদের মাঝে দীপমোহনার পরিবেশনার কিছু অংশ শেয়ার করব ইনশাআল্লাহ। চলুন শুনে আসি।
তোমারই পরশ যারা পেয়েছে ধরা, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। তোমারই পরশ যারা পেয়েছে ধরায়, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। চলছে এখনো সেই আলোর ধারা, চলছে এখনো সেই আলোর ধারা, দূর থেকে দূরে বহু দূরে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে দিওয়ানা। এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখ।
দীপমোহনার সাথে কলতান শিল্পী গোষ্ঠী উপস্থিত ছিলেন। এদের পরেই কলরবের কিশোর শিল্পী শাফিন আহমদ চমকপদ্য পরিবেশনা করেছেন। চলুন তার কিছু অংশ শুনে আসি।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, আর তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, ঠিক না? আর জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মোর যোগায়া, আমি চলি যে তার মোর যোগায়া, দাখেলা মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। যারে পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নই।
যাদের নিয়ে আমাদের আয়োজন তারা মঞ্চে এগিয়ে আসছেন। হেফজ বালক শাখা থেকে ১১ জন এবং বালিকা শাখা থেকে ৮ জন হেফজ সমাপ্ত করেছে ২০২৪-এ। এদের স্টেজে ওঠার পরেই কারিগণ তেলাওয়াত শুরু করেছেন। জাতীয় পর্যায়ের কয়েকজন কারি তেলাওয়াতের পরেই সর্বশেষ আমাদের সকলের শ্রদ্ধেয় ভাজন উস্তাজুল হুফাজুল কুররা হাফেজ কারি নাজমুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম তেলাওয়াত করেছেন। আমরা হজরতের তেলাওয়াতের কিছু অংশ শুনব ইনশাল্লাহ। হজরতের তেলাওয়াতের পরেই হজরত সকলকে পাগড়ি প্রদান করেছেন।
بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب إن كل نفس لما عليها حافظ.
لله تكبير. ما شاء الله، الله يبارك فيك يا أستاذ.
فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
فلينظر الإنسان مما خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر.
আলহামদুলিল্লাহ, অবশেষে সে মাহেন্দ্রক্ষণ, যাদেরকে নিয়ে আয়োজন, যাদের উদ্দেশ্যে আয়োজন, যারা হিফজ সমাপ্ত করেছেন তাদেরকে ফাগরি পরিয়ে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় শাইখ কারি নাজমুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম এবং সরফাতা মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস সাহেব দামাত বারাকাতুহুম। এই প্রোগ্রামে অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ, পরিচিত মুখ, ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার সম্মানিত পরিচালক আলহাজ মাওলানা ইসরাফিল আলম সাহেব দামাত বারাকাতুহুম। স্বল্প সময় এবং দ্রুত সময়ের মধ্যে চমৎকার একটি আয়োজন করেছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে ভোলাতে আরও চমৎকার আয়োজন করবেন। এবং এ প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং সার্বিক পরামর্শ দিয়ে পাশে ছিলেন দীর্ঘ সময় আমাদের সকলের পরিচিত মুখ মাওলানা মিজানুর রহমান আজাদি সাহেব, পরিচালক রতনপুর মাদ্রাসা। এছাড়াও ভোলার শীর্ষস্থানীয় ওলামা একরাম এবং পরিচিতজন এখানে পরামর্শ এবং সময় দিয়ে সাথে ছিলেন, ময়দানে উপস্থিত ছিলেন। সকলকেই ইকরা পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের বালিকা শাখা থেকে যে শিক্ষার্থীরা হিফজ সমাপ্ত করেছে, যারা হাফেজা হয়েছেন, তাদের অভিভাবকগণ মঞ্চে এসে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, এখন মেয়েদের হাফেজা হওয়ার জন্য ভালো একটি পরিবেশ হচ্ছে ইকরা বাংলাদেশ। দোয়া করবেন এরা যেন ভালো হাফেজের পাশাপাশি ভালো আলেমও হতে পারে। এবং 2024 শিক্ষাবর্ষে ইকরা হিফজ শাখা বিভিন্ন প্রতিযোগিতায় বেশ সাফল্য অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এবং জেনারেল শাখা থেকেও কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার সহ বেশ কিছু অর্জন তাদের রয়েছে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে। এখানে শিক্ষার্থীদের পাশাপাশি যারা হাফেজা হয়েছেন তাদের অভিভাবকদের তাদের অ্যাওয়ার্ডগুলো প্রদান করা হয়েছে। সকলেই দোয়া করবেন এবং ইকরা ক্যাম্পাসে ঘুরে যাওয়ার দাওয়াত রইল সবার জন্য। অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার যারা হিফজ সমাপ্ত করেছেন তাদের কণ্ঠে সূরা রহমান তারা তিলাওয়াত করেছেন সকলে মিলে। আমরা চলুন শিক্ষার্থীদের তেলাওয়াত থেকে আমরা দুই একটি আয়াত শুনে আসি, তাদের সুমধুর কণ্ঠে দুই একটি আয়াত শ্রবণ করি।
فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং সকলকেই ইকরা বাংলাদেশ স্কুল অ্যান্ড মাদ্রাসার ক্যাম্পাসে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।